একটার পর একটা জন উচ্ছৃঙ্খলতার খবর মিলছে। বাড়ছে মব জাস্টিসের নামে মানুষ পিটিয়ে হত্যার প্রবণতা। ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুটো ঘটনা সম্প্রতি জনমনে আতঙ্কের সৃষ্টি করেছে। কাউকে বিগত সরকারের সমর্থক সন্দেহে, কাউকে চুরির অপবাদে, কারো ক্ষেত্রে ধর্ম অবমাননার অভিযোগ তুলে গণহারে পেটানোর ঘটনা ঘটছে। আবার অনেক ক্ষেত্রে রোষানলে পড়েছেন। কিন্তু কেন আইন নিজের হাতে তুলে নেয়ার এই প্রবণতা, যখন সুন্দর এক বাংলাদেশ বিনির্মাণে নেমেছেন সবাই? এ নিয়ে সাধারণ শিক্ষার্থীদের ভাবনাই বা কি? ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কথা বলে বিস্তারিত জানাচ্ছেন মারুফা কামাল।
গত দেড় দশকের স্বৈরশাসন ও গত তিন মাসের গণহত্যা জনমনে এক গভীর ট্রমা তৈরি করেছে। পাঁচ আগস্ট সরকার পতনের পর দেশ জুড়ে বড় আকার ধারণ করেছে মব জাস্টিস নামে বিচার বহির্ভূতভাবে পিটিয়ে হত্যার প্রবণতা। মব জাস্টিস, লিঞ্চিং কিংবা গণপিটুনিতে গত দুই মাসে প্রাণ হারিয়েছেন অন্তত তেত্রিশ জন। মানবাধিকার সংগঠনের প্রতিবেদনে উঠে এসেছে এমনই তথ্য।
জাহাঙ্গীরনগরের যে ঘটনাটা, যে সে ছিল একজন সন্ত্রাসী এভাবে বলা হয়েছে, বা ছাত্রলীগ কর্মী, তার ট্যাগ যেটাই থাকুক, ফার্স্ট অফ অল সে একজন মানুষ, তাকে হয়তো বা বিচারের আওতায় আনা যেত, কিন্তু পিটিয়ে মেরে ফেলাটাকে আসলে মানুষ হিসেবে বা শিক্ষার্থী হিসেবে আমরা কোনোভাবেই সমর্থন করতে পারি না।
কিন্তু বাংলাদেশে এই আইন নিজের হাতে তুলে নেয়ার প্রবণতা আগেও দেখা গেছে। নতুন বাংলাদেশে সবাই যখন সুন্দর এক দেশ বিনির্মাণের স্বপ্ন দেখছে, সে সময় এ ধরনের ঘটনা আতঙ্ক সৃষ্টি করছে জনসাধারণের মনে।
আমরা বর্তমানে একটা নতুন স্বাধীন দেশ পেয়েছি, কিন্তু স্বাধীন দেশ পাওয়ার পরেই দেখা যাচ্ছে যে কিছু কুচক্রী মহল বা অনেক অসাধু লোকজন যারা এতদিন ফায়দা লুটতে পারেনি, তারা এই মবের সাথে মিশে নতুন ধরনের ফায়দা লোটার চেষ্টা করছে। এর ফলে বিভিন্ন স্থানেই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের অরাজকতা। একজন মানুষকে পাঁচ থেকে ছয় ঘন্টা পিটিয়ে মেরে ফেলার মতো নিন্দিত হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড আমরা এই স্বাধীন বাংলাদেশে দেখতে চাই না।
এজন্য পুলিশের ওপর আস্থাহীনতা, আইনশৃঙ্খলা পরিস্থিতি আর নাগরিকদের মানবিক মূল্যবোধের ঘাটতিকে দুষছেন বিশ্লেষকরা।
আমি বেশ কিছু আরও কিছু ঘটনার সম্বন্ধে আমি অবগত। এর ভিতরে সবগুলোকে আমি মব কিলিং বলতে চাচ্ছি না, আমি কিছু কিছুকে ঘটনাকে টার্গেট কিলিংও বলতে চাচ্ছি, কারণ এগুলোর পিছনে নির্দিষ্ট কোনো কারণ আছে হত্যাকাণ্ডের পিছনে এবং নির্দিষ্ট টার্গেট করে আসছে। এগুলোকে আসলে মব কিলিং বলে এই হত্যাকাণ্ডকে দায় এড়ানোর একটা চেষ্টা চলছে।
কাউকে বিগত সরকারের সমর্থক সন্দেহে, কাউকে চুরির অপবাদে, কারো ক্ষেত্রে ধর্ম অবমাননার অভিযোগ তুলে গণহারে পেটানোর ঘটনা দেখা যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে রেশানলে পড়েছেন শিক্ষকরাও। নতুন বাংলাদেশে এমনটা কাম্য নয় বলে জানাচ্ছেন শিক্ষার্থীরা।
শিক্ষার্থীরা বলেন আর যে কোনো সাধারণ সাধারণ মানুষজন বলেন, সবাই কেমন যেন এক ধরনের আইন ভেঙে আইন নিজের হাতে তুলে নেওয়ার এক ধরনের প্রবণতা আমাদের ভিতরে তৈরি হয়ে গেছে। তো এই জিনিসটা আসলে চলতে থাকলে একটা রাষ্ট্র ঠিকঠাকভাবে চলতে পারবে না, একটা রাষ্ট্র কখনোই রান করতে পারবে না, সেটা আমাদের সকলের জন্য অমঙ্গলজনক।
Marufa Kamal, Channel S News desk.